9 crore and 20 lakh. KKR, Mustafizur Rahman is yours.
কয়েক বছর ধরে আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করে আসছিলেন টাইগার পেসার Mustafizur Rahman. চলতি আসরের জন্য 9 কোটি 20 লাখ রুপিতে নিলাম থেকে তাকে দলে ভেড়ায় বলিউড তারকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। নিলামে সর্বোচ্চ দামে বিক্রি হওয়া বাংলাদেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েন এই কাটার মাস্টার। তবে ভাগ্য যেন আর সহায় হচ্ছে না মুস্তাফিজের। বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধের দাবি জানিয়ে আন্দোলন করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। ফলে টাইগার এই পেসারের আইপিএল খেলা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দিতে নির্দেশনা দিয়েছে বিসিসিআই। তার বদলে ফ্র্যাঞ্চাইজিটিকে পছন্দমতো ক্রিকেটার নিতে অনুমতিও দেওয়া হবে বলে জানানো হয়। দেশজুড়ে সৃষ্ট হওয়া সংকট এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া।
BCCI has instructed the franchisee KKR.
One of their players, Mustafizur Rahman of Bangladesh, from their squad.
KKR ফ্র্যাঞ্চাইজিকে একজন ক্রিকেটার ছেড়ে দেওয়ার নির্দেশনা দিয়েছে BCCI. Bangladeshi cricketer Mustafizur রহমানকে তাদের স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর বিকল্প যে কোনো ক্রিকেটারকে তাদের পছন্দ মতো নেয়ার সুযোগ দেবে BCCI.
And BCCI has also said that if they ask for any replacement, BCCI is going to allow that. So far as the T20 series is concerned, there will be 5 matches, and one of the matches is scheduled to be held in.
সংস্থার পক্ষ থেকে সেই অনুমোদন দেয়া হয়েছে।
অবশ্য মুস্তাফিজের আইপিএল এর খেলার বিষয়ে কয়েকদিন আগেও সম্পূর্ণ বিপরীত অবস্থানে ছিল বিসিসিআই। কূটনৈতিক সম্পর্কের প্রভাব মাঠে পড়বে না বলে আশ্বস্তও করা হয়। তবে রাজনৈতিক বৈরিতার আগুনে পুড়ে ছাই হলো ফিজের প্রথমবারের মতো কলকাতা জার্সিতে মাঠে নামার সুযোগ।